বাংলাদেশের ব্যাংকগুলোর মধ্যে ৯টি ব্যাংক আমানতের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। বিতরণ করা ঋণের গুণমান বিবেচনায় নির্দিষ্ট পরিমাণ অর্থ নিরাপত্তা সঞ্চিতি হিসেবে জমা রাখতে হয় ব্যাংকগুলোকে। কোনো ব্যাংকের ঋণ শেষ পর্যন্ত মন্দ ঋণে পরিণত হলে পরবর্তী সময়ে যেন ঝুঁকিতে না পড়ে, সেজন্য এই প্রভিশন রাখার বিধান রয়েছে। আমানতকারীদের স্বার্থ রক্ষায় ব্যাংকগুলো তার মুনাফা কিংবা শেয়ারহোল্ডারদের মূলধন থেকে চাহিদা মতো সঞ্চিতি সংরক্ষণ করে থাকে। ব্যাংকের সর্বশেষ তথ্য বলছে, সরকারি বেসরকারি ৯টি ব্যাংক ঋণের বিপরীতে প্রভিশন রাখতে ব্যর্থ হয়েছে। এর মধ্যে রয়েছে রাষ্ট্রায়ত্ত বেসিক ব্যাংক, অগ্রণী ব্যাংক ও বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক BDBL। বেসরকারি খাতের ব্যাংকের মধ্যে রয়েছে Bangladesh Commerce Bank, IFIC Bank, National Bank, South East Bank এবং স্ট্যান্ডার্ড ব্যাংক। এসব ব্যাংকের প্রভিশন ঘাটতির পরিমাণ ৩১,৫৪৮ কোটি টাকা ছাড়িয়ে গেছে। বাংলাদেশ ব্যাংকের খেলাপি ঋণ সংক্রান্ত ২০২৪ সালের জুন প্রান্তিকের হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য পাওয়া যায়। এ বিষয়ে জানতে চাইলে বিশ্বব্যাংক বাংলাদেশের আবাসিক মিশনের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন, নিয়ম অনুযায়ী মন্দ ঋণের বিপরীতে নিরাপত্তা সঞ্চিতি রাখতে হয়। তাই যখন খেলাপি ঋণ বাড়ে তখন বেশি নিরাপত্তা সঞ্চিতি রাখতে হবে, আর রাখতে না পারলে ঘাটতি বাড়তেই থাকবে, এটাই স্বাভাবিক। খেলাপি ঋণের যে তথ্য প্রকাশ করা হয়েছে, এখন যদি বাংলাদেশ ব্যাংক আন্তর্জাতিক মানদণ্ডে হিসাব করে তাহলে খেলাপি ঋণের এই অঙ্ক আরও বাড়তে পারে, তখন ঘাটতি আরও বেড়ে যাবে। দ্রুত এই ব্যাংকগুলোর প্রতি পদক্ষেপ নেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংক সহ বিশিষ্টজনেরা পরামর্শ দিয়েছেন। তবে কথা হচ্ছে, এই ৯ ব্যাংকগুলোতে বর্তমানে আমানতের টাকা রাখা নিরাপদ কিনা, কিংবা আপনাদের টাকা কতটা নিরাপদ। ৯ ব্যাংকের আমানত, আপনাদের যেটুকু আমানত রয়েছে সেটুকু অবশ্যই নিরাপদ রয়েছে। এখানে যে নিরাপত্তা হিসেবে, অর্থাৎ আপনাদের টাকার নিরাপত্তার জন্য ব্যাংকে যে অতিরিক্ত টাকা রাখতে হয় সেটা তারা না রাখার কারণেই ঝুঁকিতে রয়েছে। তবে টেনশনের কোনো কারণে বাংলাদেশ ব্যাংক থেকে সাপোর্টের মাধ্যমে এই ব্যাংকগুলোকে আস্তে আস্তে সচল করা হচ্ছে। সুতরাং আপনারা আস্থা রাখতে পারবেন এই ৯ ব্যাংকের প্রতি, কোনো আপনাদের আমানতের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।